ফাংশন কি কোনগুলি? এফ ওয়ান থেকে এফ টুয়েলভ। জিরো থেকে জিরো নাইন পর্যন্ত কিগুলোর নাম কি? নিউমেরিক কি। নিচের কোনটি স্পেশাল কি? Space bar. নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যারের নাম? নর্টন। এমএস ওয়ার্ডে সিলেক্ট অল এর শর্টকাট কমান্ড কি? Control A. LAN এর পূর্ণ নাম লিখো। Local area network. W W W এর পূর্ণ নাম ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। সেভ কোন মেনুতে রয়েছে? ফাইল মেনুতে। মেনুবারে কয়টি মেনু আছে? নয়টি। সেভ এর shortcut command control plus S. M S ওয়ার্ডে সিম্বল কোন মেনুতে আছে? ইনসার্ট। ফাইল অর্থ কী? নথিপত্র। ডেটা প্রসেসিং কয় প্রকার? ডেটা প্রসেসিং তিন প্রকার।